একটা সমস্যা হয়েছে, শোনেন, আমি যদি আপনাদের সবকিছু বলে ফেলি তো আমার দেশের স্বার্থের পক্ষে যাবে না, ঠিক আছে?
স্যার, আপনি ফেস ফেসবুকে।
মালয়েশিয়াতে যদি অবৈধদেরকে বৈধতার সুযোগ দেওয়া হয়, এখানে আসিফ নজরুলের পকেট গরম হবে না। ডক্টর আসিফ নজরুলকে আমি এই মুহূর্তে বলবো বাংলাদেশের সবচাইতে কুলাঙ্গার উপদেষ্টা। এটার কারণ হচ্ছে যে ডক্টর আসিফ নজরুল মালয়েশিয়াতে আসার পরে মালয়েশিয়ার সাধারণ প্রবাসীদের একটা দাবি ছিল, সেটা হচ্ছে যে মালয়েশিয়ার সাধারণ প্রবাসীরা ডক্টর আসিফ নজরুলের সামনে বাংলাদেশ হাইকমিশনে বসবে এবং সেখানে মতবিনিময় হবে। আপনারা অনেকেই দেখেছেন যে টিভিতে অথবা বিভিন্ন লাইভ অনুষ্ঠানে যে এমপি মন্ত্রীদের সাথে আপনার হচ্ছে সাধারণ জনগণ মাইকের মাধ্যমে কথা বলে। সো আপনারা কিন্তু মালয়েশিয়াতেও দেখেছেন, ইন্ডিয়াতেও এটা সবচেয়ে বেশি হয় যে যে কোনো একটা এমপি মন্ত্রী খোলা মাঠে যায়, সেখানে জনগণের সাথে ওপেন ডিসকাস হয়। সো বাংলাদেশের অনেক প্রবাসী যারা মালয়েশিয়াতে আছে বিভিন্ন সমস্যায় পড়ে আছে, যে সমস্যাগুলো বাংলাদেশ হাইকমিশন সমাধান করছে না বর্তমানে, সে সমস্যার বিষয়ে বাংলাদেশের উপদেষ্টাদের সাথে কথা বলা উচিত বা তাদেরকে জানানো উচিত যে সমস্যাগুলো মালয়েশিয়াতে হচ্ছে। সো ডক্টর আসিফ নজরুল যেটা করেছে সেটা হচ্ছে যে মালয়েশিয়াতে সে এসেছে, কিন্তু সে কোনো প্রবাসীদের সাথে বৈঠক করেনি, কোনো প্রবাসীদের সাথে বাংলাদেশ হাইকমিশনে খোলা মত বিনিময়ের কোনো সিস্টেমই সে রাখেনি। এসেছে, সে কলিং ভিসার বিষয়ে কথা বলেছে এবং সে চলে গিয়েছে। সে আরেকটা বিষয় বলেছে যে সে অবৈধদের বিষয় রিকোয়েস্ট করেছে। সো তার এই রিকোয়েস্ট এক পার্সেন্টও কোনো কাজে লাগেনি। সে অবৈধদের বিষয়ে রিকোয়েস্ট করেছে জাস্ট একটা সিম্পল টকিং যে আমাদের যারা অবৈধ আছে তাদেরকে কি বৈধতা দেওয়া যায়। মন্ত্রী বিভাগের লোকজন বলেছে যে না, এটা আমরা বছর বছর করে থাকি, মানে সিম্পল টকিং। এটা না হয়তো আমার মনে হয় যে এটাও সে বলেনি, সে মিথ্যা বলতেছে। কারণ সে তার যতগুলো লাইভ ভিডিও বা সে যতগুলো মিডিয়ার সামনে কথা বলেছে সেখানে সে একটা বিষয় ক্লিয়ার করেছে, সেটা হচ্ছে যে কলিংয়ের বিষয় বা যে সমস্ত আঠারো হাজার কর্মী আটকা পড়েছিল তাদের বিষয়ে গুরুত্ব দিয়েছে, কিন্তু যারা অবৈধ আছে তাদের বিষয়ে কোনো গুরুত্ব দেয়নি। কারণ এটা আমরা সবাই জানি যে মালয়েশিয়াতে যদি অবৈধদেরকে বৈধতার সুযোগ দেওয়া হয়, এখানে আসিফ নজরুলের পকেট গরম হবে না। কারণ আজ মালয়েশিয়াতে যারা অবৈধ আছে তারা সরাসরি বিভিন্ন কোম্পানির মাধ্যমে বৈধ হবে, আসিফ নজরুলের পকেট গরম হবে না, এমনকি বাংলাদেশের কোনো এজেন্সিরও পকেট গরম হবে না। সো কলিং ভিসাটা যদি কোনোভাবে চালু করা হয় বা কলিং ভিসা না হোক, অ্যাটলিস্ট আঠারো হাজার কর্মী যারা আছে তাদেরটাও যদি চালু করা যায়, তাহলেও হয়তো আসিফ নজরুল প্লাস বাংলাদেশের রিক্রুটিং এজেন্সির পকেট গরম হবে। কারণ আঠারো হাজার কর্মী যদি পুনরায় তারা যেতে পারে মালয়েশিয়াতে, আপনার কি মনে হয় তার আগে যে তিন লাখ সাড়ে তিন লাখ বা চার লাখ টাকা দিছে সেইটা দিয়ে যেতে পারবে? কোনোদিনও না। তাদের কাছ থেকে আবারও এক থেকে দুই লাখ তিন লাখ টাকা টাকা করে নেওয়া হবে, কনফার্ম, আপনি লিখে রাখেন। সো এতে করে মোটামুটি সবাই আরেকটা বিজনেস পুনরায় চালু করতে পারবে, দালালদের আবার পকেট গরম হবে। এখানে আসিফ নজরুলেরও হয়তো ফায়দা আছে, কারণ আমার কথা অবৈধদেরকে বৈধতা দিতে পারেনি, কোনো সমস্যা নেই, তবে উনি অ্যাটলিস্ট বাংলাদেশ হাইকমিশন হাইকমিশনের সামনে একটা খোলা মত বিনিময় আলাপ সে করতে পারতো প্রবাসীদের সামনে। যেমন অনেক প্রবাসী আছে যারা ঠিকমতো পাসপোর্ট রিনিউ করতে পারতেছে না ইএসকেএল এর প্রবলেমের কারণে বা সো এরকম অনেক বিষয় আছে যেগুলো আসিফ নজরুলের জানা খুবই প্রয়োজন ছিল, কিন্তু সে এরকম কোনো সুযোগ রাখেনি। আমরা প্রবাসীরা আমাদের মনের কথা যা তার সাথে শেয়ার করব এরকম কোনো সুযোগ আমাদেরকে উনি করে দেয়নি। সো যার কারণে সমস্যা দিন দিন আরও বাড়তেছে। সো এই কারণেই মূলত আমি আসিফ নজরুলকে বাংলাদেশের সবচাইতে কুলাঙ্গার উপদেষ্টা হিসেবে আমি নির্বাচিত করলাম। যদি আমার সাথে একমত হয়ে থাকেন কমেন্টে জানান।